হচ্ছে তো, হচ্ছে তো ভিডিও ভালো হচ্ছে তো? হ্যাঁ গো, চরম হেভি দেখাচ্ছে না? বকগুলো উঠছে। পোলটা গুঁড়া এখান থেকে করি, নাহলে পোলটা উঠে যাচ্ছে। তো বন্ধুরা এই গাড়িটা অনেক চলেছে, আমাদের থেকে বেশি চলেছে এই বছর স্বরাজটা। ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে সিজন শেষে কত ঘন্টা কি চলেছে গাড়িগুলো। দীপক চালাচ্ছে গাড়িটা। আরপিএম আছে 1800, 2 নম্বর লো, আর পিছনে টোচেন মাদা। এই গাড়িটার সাথে সবসময় টোচেন লাগানো থাকবে, যদি বসে যায় টানা হবে। আমি রাস্তা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করবো, সেরকম একটা ইয়ে করছি না। আমাদের এদিকে সিজন প্রায় কমপ্লিট। আমাদের এই গাড়িটা আর দুদিন তিন দিন বেরোবে তাহলেই হয়ে যাবে। আর আমাদেরও প্রায় হয়ে যাবে। আমাদের খালি জলাতে অল্প কিছু বাকি রয়েছে, 10-20 ঘন্টা মতো, 20 ঘন্টা হবে, চলবে। দীপক পিক আপ দিয়ে দিয়েছে, সেই পিক আপ, আর হাসছে খালি, ফুল পিক আপ দিয়ে দিয়েছে শালা। কেমন কি চলছে বলবে। 2 নম্বর লয়ে বৃষ্টি পড়ছে টুক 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 করে, আজকে সারাদিনটাই বৃষ্টি হয়েছে। এই গাড়িটা আমাদের থেকে বেশি চলেছে এই বছর, 400 ঘন্টার উপর তো চলেইছে না, আমাদের থেকে তুলনামূলক বেশি চলেছে গাড়িটা, আমি যেটা লক্ষ্য করেছি। সোনালিকা 2WD মানে 2WD গাড়িটা একটু কম চলেছে, এটা একটু বেশি চলেছে। আমাদের এই গাড়িটার ভিডিও দিইনি এই বছর সিজনে, ভিডিও করিনি। এটা আমাদের গ্রাম বন্ধুরা, আর যে জমি মালিক চাষি দাঁড়িয়ে রয়েছে, এটা আমাদের গ্রাম। ওই দেখো মন্দিরের ওইখানটা একটা আর একটা swaraj 744 4wd দাঁড়িয়ে রয়েছে। আর এইখানটা আমার গাড়িটা রাখা থাকে, দুতলা বাড়িটার কাছে আমার গাড়িটা রাখা থাকে, আমার গাড়িটা নেই। আর আমাদের জলার যা কন্ডিশন, ওই যে জলা দেখতে পাচ্ছ দূরে, হ্যাঁ অঠাই জল, অঠাই জল।
জল দেখতেই পাচ্ছ যে কত জল, এই যে অঠাই জল ওখানে। যা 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 যা, কাদা লেগে গেল তো, কাদা লাগ গায়া হ্যায়। তো বন্ধুরা আমার 6000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, খুবই খুশির খবর। তোমাদের ভালোবাসার জন্যই আমার 6000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো এইভাবেই সাপোর্ট করতে থাকো, তাহলে আমার খুব ভালো লাগবে। তোমাদের ভালোবাসায় আমার 6000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। রাস্তার গায়ে তো জমিতে নামতে হলো না, ভালোই ভিডিওটা করা হয়ে গেল। বিশাল চিল্লাচ্ছে কিন্তু আমার ফোন থেকে, সেই একটা ব্যাপার আছে, আমার ফোনে একটা ভালো সিস্টেম আছে আর কি, ওটা করে দেখলে বোঝা যায় না বাইরের সাউন্ড, মানে আমি যে কথাটা বলছি সেই কথাটা ভালো বোঝা যাবে, আদার্স যে দূর থেকে যেটা হবে আওয়াজটা পাওয়া সেটা পাওয়া যাবে না। মানে গাড়ির আওয়াজটা তোমরা কমই বুঝতে পারবে, গাংড়াচ্ছে গাড়ি বিশাল গাই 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 করছে। ওই মানে ওই জিনিসটা অন করে দিয়েছি বলে আর কি আমার কথাটা আরো ভালো ক্লিয়ার শোনা যাচ্ছে, আর গাড়ির আওয়াজটা কম, মানে কম শোনা যাচ্ছে। কেননা এত কাছে গাড়ি চলছে, আওয়াজ তো বেরোবেই, সেই তুলনায় তোমরা আওয়াজ পাবে না। বন্ধুরা তোমরা বলো যে আমার ভিডিও কোয়ালিটি ভালো, হ্যাঁ অবশ্যই ভালো, খারাপ না, একেবারে ভালো। কমা সমা মোবাইল দিয়ে ভিডিও করি, ঠিক আছে বন্ধুরা। তোমরা যদি ভেবে থাকো যে বিশাল ভালো দামি মানে দামি মোবাইল দিয়ে ভিডিও করি, সেসব কিছুই না, ঠিক আছে। আমি কম দামের মোবাইল দিয়েই ভিডিও করি, সেরকম কিছুই না। শুধু ভিডিওটা ভালো করে করি আর একটু ভালো করে হালকা পাতলা এডিট করি, তাহলেই ভিডিওটা সুন্দর হয়ে যায়। ইউটিউবে ভিডিও করতে গেলে সেরকম খুব দামি লাখ লাখ টাকা দামের জিনিস লাগে না, আমি যেটুকু জানি, অত ভালো দরকার পড়ে না। তোমার যোগ্যতা থাকলে, তোমার ট্যালেন্ট থাকলে, তোমার এডিট যদি ভালো থাকে, তোমার ভিডিও আপনিই চলবে, মানুষ দেখবে।
আশা করি। এবার জানি না কে কি মনে করে, কিন্তু আমি বেশি দামের মোবাইল ইউজ করি না, ওই 18-20 হাজার টাকা দামের খুব জোর, এর থেকে বেশি না। তোমরা বেশি করে সাপোর্ট করো বন্ধুরা, তাহলে ভালো একটা মোবাইল কিনবো, আরো ভালো কোয়ালিটি দেবো। 3 নম্বর লো। আস্তে আস্তে বন্ধুরা আশা করছি এই ভিডিওটাই আমার লাস্ট হতে পারে, না এরপর আরেকটা ভিডিও আমি আসবে আমার নিজের গাড়ি, হয়তো নাও আসতে পারে, আসতেও পারে নাও আসতে পারে, ঠিক আছে, কোনো গ্যারান্টি নেই। তাহলে গাড়ি ওয়াশিং ভিডিও দেবো, মানে ধোয়াধুয়ির ভিডিও দেবো, এসবের ভিডিও দেবো, চাপ নেই। আস্তে আস্তে ভালো ভালো ভিডিও আসবে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। তোমরা কমেন্ট করবে কি কি টপিকে ভিডিও চাও, আমি চেষ্টা করবো দেওয়ার। আগের বছরও দিয়েছি, তোমরা দেখেছো, এবছরও দেবো, চাপ নেই। দীপক সেরা গাড়ি চালায় কিন্তু, হ্যাঁ এই গাড়ি চালায় আমার দীপক। আমাদের দুটো ড্রাইভারই ভালো গাড়ি চালায়, একটা লাদেন আছে, একটা দীপক আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকের মতন এটুকুই রাখছি, দেখা হবে ভালো অন্য কোনো ভিডিওতে। তো কি বলবো আর, টাটা, বাই বাই।